নমস্কার, আমি সৃজন ভট্টাচার্য। নমস্কার, আশীর্বাদ চাই আপনাদের, পাশে থাকবেন। লাল সালাম। চলো, নমস্কার, নমস্কার।
নমস্কার, সৃজন ভট্টাচার্য আমাদের প্রার্থী। এই মিছিল শুরু হয়ে গেছে। সৃজন ভট্টাচার্য আমাদের প্রার্থী, সৃজন ভট্টাচার্য বামফ্রন্ট প্রার্থী সৃজন ভট্টাচার্য। আপনারা আপনার আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য করি। আমাদের বামফ্রন্ট তরফ থেকে আমার আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য করি। সৃজন ভট্টাচার্য র্যালি শুরু হয়ে গেছে, সৃজন ভট্টাচার্য র্যালি শুরু হয়ে গেছে। আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য করি। আমাদের সৃজন ভট্টাচার্য।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করছে। আপনাদের কাছে আবেদন করব, মা বোনদের কাছে আবেদন করব, আসন্ন লোকসভা নির্বাচনে জাতের নামে জাতি, ধর্মীয় হানাহানি, গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে রুটি রুজির লড়াই, কর্মসংস্থানের দাবিকে জোরদার করতে আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম মানুষের অর্জিত অধিকার, সেই অধিকারকে যারা ছিনিয়ে নেয় তাদের বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রের গোটা যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, শিক্ষার পরিবেশকে পুনঃপ্রতিষ্ঠা করা, শিক্ষাঙ্গনকে রাজনীতি মুক্ত করা, তার জন্য কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সর্বভারতীয় ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করছে। এতদ অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষের কাছে, খেটে খাওয়া মানুষের কাছে, অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক, কুটে মজদুর সব অংশের মানুষের কাছে আমরা আবেদন করব, আসন্ন লোকসভা নির্বাচন আগামী পয়লা জুন, সেই পয়লা জুনের নির্বাচনে দিকে দিকে সর্বত্র বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদের আশীর্বাদ, আপনাদের সমর্থনের জন্য কমরেড সৃজন ভট্টাচার্য অত্যন্ত যোগ্যতম প্রার্থী। যাদবপুর লোকসভা নির্বাচনে যিনি সিপিআইএম এর প্রার্থী, যার মুখে সর্বদা মলিন হাসি, যিনি লড়াকু ছাত্র আন্দোলনের সর্বভারতীয় নেতা কমরেড সৃজন ভট্টাচার্য রামচন্দ্র সংঘবদ্ধ হওয়ার জন্য আবেদন করব। আপনাদের কাছে আবেদন করব, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যারা ধর্মের নামে হানাহানি করতে চায়, যারা রাম রহিমের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, যারা ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের জাতীয় সংহতি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে যারা ভুলণ্ঠিত করতে চায়, তাদের বিরুদ্ধে সর্বত্র প্রতিবাদে গর্জে উঠুন। সর্বত্র কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে কমরেড সৃজন ভট্টাচার্যকে জয়যুক্ত করে। আপনাদের পাড়ায়, আপনাদের মহল্লায় যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের পাড়ায় এসছে আপনাদের আশীর্বাদ এবং আপনার আপনাদের সমর্থনের জন্য। আপনাদের দাবি, হকের দাবি, আপনাদের গণতান্ত্রিক ব্যবস্থা যারা ভুলুণ্ঠিত করছে, সেই গণতান্ত্রিক ব্যবস্থাকে পুনরুদ্ধার করার জন্য সর্বত্র কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন। হ্যাঁ, জোরে বলবে। কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের এলাকার পথ পরিক্রমা করছে। লড়াকু ছাত্র আন্দোলনের নেতা, সর্বভারতীয় ছাত্র আন্দোলনের নেতা, আপনাদের কাছে আবেদন করব, এই রকম হকের দাবি, সেই দাবিকে সংসদে সোচ্চারে বলার মতো কমরেড সৃজন ভট্টাচার্য, সেই দাবিকে প্রতিষ্ঠা করার জন্য একশো দিনের কাজ, যে একশো দিনের কাজ আজকে বন্ধ হয়ে গেছে দুর্নীতির জন্য, চৌষট্টি হাজার জব কার্ড, ভুয়ো জব কার্ড, সেই ভুয়ো জব কার্ড গরিব মানুষ যারা খেটে খায় তারা জব কার্ডের টাকা পাচ্ছে না। আবাস যোজনা আপনার এলাকায়, আপনার পাড়ায় জল পড়ে আপনার বাড়ি চারিদিকে সেই আবাস যোজনার টাকাও বন্ধ। দুর্নীতির জন্য এত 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 বেশি দুর্নীতি করেছে, যার ফলে সরকারি প্রকল্প আজকে মুখে পড়েছে।
সামনে যেতে পারবে একবার? কি করবেন? ভিডিও করব।
সরকারি প্রকল্প আজকে একের পর এক বন্ধের মুখে।
চলুন, ভালো রাস্তায় গিয়ে করবো, বুঝেছেন? হ্যাঁ, ভালো রাস্তায় গিয়ে করবো,
এই রকম অবস্থায় আজকে দাবি স্বচ্ছ।
বুঝেছো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইনকিলাব জিন্দাবাদ।